নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই করে আপনারা সকলে ভালো আছেন। মাদ্রাসা গ্রুপ ডি সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট, যেটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ভাইরাল হয়েছে এবং একজন বাংলার শিক্ষাবিদ তার ভিডিওতে খুব সুন্দর করে একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন। চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর যারা লিখিত পরীক্ষা দিয়েছিল তাদের খাতা কি আদেও আছে? তাদের ওএমআর শিট কি আদেও আছে? যদি থাকতো তাহলে নাকি কোর্টের অর্ডার ওরা সহজেই মেনে নিতে পারত। চোদ্দ বছর ধরে এরকম সমস্যা মাদ্রাসা সার্ভিস কমিশন পড়তো না। আমি এর আগের দিন একটা ভিডিও বানিয়ে বলেছিলাম যে বেনিফিট অফ the ডাউটের দিকে যাচ্ছে মাদ্রাসা গ্রুপ ডি। হ্যাঁ বন্ধুরা, আমি যেটা অনুমান করছি সেটাই, কারণ এগুলোর জন্য বেশি বেশি বড় আইনজীবী হওয়ার প্রয়োজন নেই, আইনজীবী হওয়ারও প্রয়োজন নেই। ভালো করে ভেবে দেখুন যে মাদ্রাসা সার্ভিস কমিশনের নেওয়া দু হাজার দশ সালের গ্রুপ ডিকে কেন্দ্র করে যে লিখিত পরীক্ষা হয়েছিল চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর জনের, তাদের ওএমআর শিট কি আদেও আছে? তাদের খাতাগুলো কি রয়েছে? ষোলো তারিখ মাননীয় বিচারপতি অমিতা সিনহার বেঞ্চে জলের মতো পরিষ্কার হয়ে যাবে এই প্যানেল ওরা আদেও জমা দিতে পারবে তো চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তরের মধ্যে? না, এই সহজ সরল সত্য কথাটা কোর্টের কাছে প্রেজেন্টেশন হবে। দেখতে থাকুন বন্ধুরা, আজকে সোশ্যাল মিডিয়া মাধ্যমে শিক্ষাবিদ কামাল হোসেন বাবু নির্ভীকভাবে অনেক কিছু উত্তর দিয়ে থাকে। এই মাদ্রাসা গ্রুপ ডি সংক্রান্ত বিষয়ে তিনি আমাদের সবার চেয়ে বেশি জানে, এটা পরিষ্কার। একটা সময় মাদ্রাসা গ্রুপ ডির সিলেবাস কমিটির এবং পরীক্ষা নিয়মা নিয়ামক সংস্থার একজন কর্ণধার ছিলেন। তিনি বিভিন্ন কম্পিটিটিভ বা প্রতিযোগিতামূলক যে পরীক্ষাগুলো, সেই পরীক্ষার প্রশ্নপত্র তিনি তৈরি করার যে কমিটি, সেই কমিটির কর্ণধার ছিলেন। দীর্ঘদিন ধরে তিনি মাদ্রাসা সার্ভিস কমিশনের সঙ্গে যুক্ত ছিলেন। যখন দু হাজার দশ সালে মাদ্রাসা সার্ভিস পরীক্ষা নেওয়া হয়েছিল তিনি ছিলেন যুক্ত। তিনি এই মাদ্রাসা গ্রুপ ডি নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে অনেক সময় প্রতিবাদ করেছেন, কিন্তু গতকালের যে ভিডিওটি তিনি প্রকাশ করেছেন তাতে তিনি পরিষ্কার করে বলছেন যে দু চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তরের অরিজিনাল ওএমআর শিট খুঁজে পাওয়া যাচ্ছে না অঙ্ক এবং ইংরাজির। তাই কামাল হোসেন বাবু মাননীয় শিক্ষাবিদ, ওনাকে সম্মান জানিয়ে বলছি, ওনার কথা যদি সত্যি হয় তাহলে এই মামলা দীর্ঘদিন ধরে যারা লড়ছেন, যে সন্দেহ নিয়ে লড়ছেন, যে সন্দেহের বসে বসে তারা কোর্টে গেছেন, আমরা যে অনুমান করছিলাম সেই অনুমানটাকে সম্পূর্ণরূপে বাস্তবায়নে শিক্ষাবিদ কামাল হোসেন বাবু এগিয়ে এসে সুন্দরভাবে একটি বক্তব্য প্রেজেন্টেশন করেছেন। কামাল হোসেন বাবুর কথা যদি সত্যি হয়ে যায় তাহলে কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশনকে সত্যি কথা বলতে হবে কোর্টে। আর যদি সত্যি কথা কোর্টে বলে, মাদ্রাসা সার্ভিস গ্রুপ ডি সংক্রান্ত যে নিয়োগ প্রক্রিয়া সেটা প্রাইমারি হাওড়া রিক্রুটমেন্ট দু হাজার নয়কে কেন্দ্র করে যেটা হয়েছে, বেনিফিট অফ the doubt, এটা কি হতে চলেছে? হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন, ভালো করে ভেবে দেখবেন। বেনিফিট অফ the ডাউটের দিকে হয়তোবা গেলেও যেতে পারে, কারণ যদি ওএমআর শিট না থাকে, নতুন করে যদি লিখিত পরীক্ষা না হয়, তাহলে কিন্তু মাদ্রাসা গ্রুপ ডি চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর
খাতাগুলো কিনলে এগুলো ফ্রি দিত।
বিশেষ সুবিধা পাবে এবং সুবিধা পেতে পারে বা সুবিধা পেতে চলেছে।
দিল খাতা আছে।
এরপর এই ওএমআর শিট কোথায় গেল, কিভাবে নষ্ট হলো, এটা তো অনেক পরের বিষয় আবার আসবে। তো যাই হোক, আবার বলছি, যদি কামাল হোসেন বাবুর কথা সত্যি হয় তাহলে কিন্তু এই মাদ্রাসা গ্রুপ ডি সংক্রান্ত বিষয়ে একটা জটিলতর কঠিনতম সমস্যা মাদ্রাসা সার্ভিস কমিশনকে ফেস করতে হবে। ভালো থাকুন বন্ধুরা এবং সুন্দর থাকুন।